আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব বসুন্ধরা গ্রুপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক যারা আছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেলস এক্সিকিউটিভ বা মার্কেটিং পদের নাম, শিক্ষাগত যোগ্যতা বিবিএ বা এমবিএ ডিগ্রিধারী। দুই নম্বর পদটি এক্সিকিউটিভ ফ্রন্ট ডেস্ক, শিক্ষাগত যোগ্যতা bachelor degree, job location Dhaka, job quality full time, salary আলোচনা সাপেক্ষে। অ্যাপ্লিকেশন করতে হবে, সিভি জমা দিতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে তাদের অফিসিয়াল ওয়েবসাইট। তো যারা আগ্রহী প্রার্থী বিশ জানুয়ারির মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো সবাই আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।